কার্পেট ভেজালে অনেক ভারী হয়ে যায়, যা ক্লিন করা খুবই কষ্টকর হয়ে যায়। এজন্য কার্পেটগুলো পানি দিয়ে না ধুয়ে আমি কিভাবে ক্লিন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরও একটি ক্লিন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সেদিনের ক্লিনিং ব্লগ যারা দেখেছেন তারা তো দেখেছেনই আমি কিভাবে এই মিশ্রণটা তৈরি করি, তবে যারা দেখেননি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। মিশ্রণটা বানাতে লাগবে লাইজল, ভিনেগার, বেকিং সোডা। আমি এখানে গরম পানি নিয়েছি, লাইজলের ক্যাপ দিয়ে 2 ক্যাপ লাইজল দিয়ে দিচ্ছি, 2 ক্যাপ ভিনেগার দিয়ে দিচ্ছি আর বেকিং সোডা 1 কাপ দিলেই হবে। এই মিশ্রণটাতে পরিমাণ আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। আমি কার্পেটগুলো সপ্তাহে একদিন ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিনিং করে থাকি। ভ্যাকিউম ক্লিনার দিয়ে ধুলাবালিগুলো পরিষ্কার হয়, বাট জার্মস কিন্তু থেকে যায়। কিন্তু এই মিশ্রণ দিয়ে পরিষ্কার করলে জার্মসগুলো 100% চলে যায়। আর এটা দিয়ে আজকে আমি আমার বাসার ফেব্রিক্সের সোফাগুলো, কুশনগুলো পরিষ্কার করে ফেলবো এবং ফেব্রিক্সের খাটগুলো। আমার বাসায় সবচেয়ে ময়লা হয় এই সোফাগুলো। বাচ্চারা চকলেট, জুস, আইসক্রিম খেতে বসলেই সোফায় গিয়ে বসে পড়ে। হাজারবার বললেও আসলে বাচ্চাদেরকে থামানো যায় না। এজন্য এখন আর কিছু বলি না, ওদের যেরকম ইচ্ছা সেরকম নোংরা করে, এরপর আমি পরিষ্কার করে ফেলি। খালাকে মিশ্রণটা বানিয়ে দিয়েছি, এখন খালা আস্তে আস্তে সবকিছু একদম পরিষ্কার করে ফেলবে। আমার বাচ্চা সবসময় রং, পেন্সিল, কলম এইসব দিয়ে খেলাধুলা করে, আর খেলার সময় অনেক কালি রং এই সোফাতে লাগিয়ে ফেলে। তবে এসব দাগ নিয়ে এখন আর আমি কোনো টেনশন করি না, কারণ এই মিশ্রণ দিয়ে সুন্দর করে মুছে ফেললে দাগগুলো উঠে যায়। আমার বাসার প্রত্যেকটা ম্যাট্রিক্স তোষক আমি এভাবেই পরিষ্কার করে থাকি। খালাকে মিশ্রণটা রেডি করে দিলাম, খালা এখন এগুলা করে ফেলবে আর আমি ওদিকে রান্না করতে চলে যাব। রান্না করতে আমার একদমই সময় লাগবে না, কারণ খালা কাটাকুটি করে সবকিছু গুছিয়ে দিয়েছে। রান্নাটা কমপ্লিট করে খালাকে সাহায্য করব, কারণ অনেকগুলো জিনিস করতে খালার অনেক সময় চলে যাবে। ডাইনিং এর চেয়ারগুলোতে বাচ্চারা খাবার খাওয়ার সময় অনেক সময় খাবার ফেলে দেয়, আরহাম জুস খাওয়ার সময় জুস ফেলে দেয়, এজন্য এভাবে মুছে নিচ্ছি ভালো করে। খালা সোফা এবং ডাইনিং এর চেয়ার পরিষ্কার করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফেব্রিক্সের খাট এবং কুশনগুলো সুন্দর করে মুছে ফেলবো। বর্তমানে ফেব্রিক্সের ফার্নিচারগুলো খুবই ট্রেন্ডিং এ আছে, দেখতে সুন্দর লাগে এবং আরামদায়ক। তবে এগুলো ক্লিন রেখে মেনটেন করা খুবই কঠিন। তবে যাই হোক, ফেব্রিক্সের জিনিসগুলো দেখতে আমার অনেক ভালো লাগে আর আমি এগুলো সবসময় অনেক পরিষ্কার করে রাখি। এই খাটের গর্তগুলোতে অনেক ময়লা জমে যায়, তো আমি খুব সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আমার ঘরে যেদিন আমি ক্লিনিং এর কাজটা করি সেদিন দেখতে আমার কাছে অনেক ভালো লাগে আর খুবই ফ্রেশ ফিল হয়। বেডগুলোতেও কলম দিয়ে অনেক আঁকাআঁকি করেছিল, সেগুলো সব আমি তুলে ফেললাম। এখন বাচ্চাদের রুমের বেডটা পরিষ্কার করে নিচ্ছি। লাইজল, ভিনেগার, বেকিং সোডা এসব দিয়ে আমি মাসে একবার এগুলো পরিষ্কার করি, তবে অন্যান্য সময় শুধু পানি দিয়েই মুছে ফেলি। বাচ্চাদের রুমের জিনিসগুলো ঘন ঘনই মোছা হয়, কারণ ওরা কখন যে কি লাগায় আমি নিজেও বুঝতে পারি না। এখন আমি কুশনগুলো পরিষ্কার করে ফেলবো। এই কুশন কভারগুলো অনেক ভারী, সবসময় খুলে পরিষ্কার করা সম্ভব হয় না, আর খুলে পরিষ্কার করলেও কুশনগুলো পরাতে অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য বেশিরভাগ সময় আমি এভাবেই পরিষ্কার করে থাকি। আর এভাবে পরিষ্কার করলে যদি খুলে পরিষ্কার করার থেকেও অনেক ভালো হয়, তাহলে এভাবেই তো করা ভালো, তাই না? এদিকে খালাও সোফাগুলো টাওয়েল দিয়ে সুন্দর করে মুছে রেখেছিল, এখন ব্রাশ করে নিচ্ছে।
ফেব্রিক্সের জিনিসগুলোতে ময়লা বোঝা যায় না, তবে পরিষ্কার করার পর কিন্তু অনেক ময়লা বের হয়। এখন খালা কার্পেটগুলো ব্রাশ করে নিচ্ছে, আর ব্রাশ করলে অনেক বেশি ময়লা বের হয়। ব্রাশ করা হয়ে গেলে টাওয়াল ভিজিয়ে সুন্দর করে মুছে নিচ্ছে। আর এভাবে এতটাই পরিষ্কার হয় যে আপনি যখন পরিষ্কার করবেন নিজেই অবাক হয়ে যাবেন। এখন যেহেতু অনেক গরম পড়ে গিয়েছে, কার্পেটগুলো আমি তুলে রাখবো। গরমের সময় কার্পেটের উপর পা রাখতে ইচ্ছে করে না আমার। ঘরে সবকিছু ক্লিনিং করা শেষ, এখন ফুল স্পিডে ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে। যেহেতু এগুলো ছাদে নিয়ে আর রোদে দেওয়া সম্ভব না, তবে ফ্যানের বাতাসে কিন্তু একদম শুকিয়ে যায়। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম ক্লিনিং ভিডিও আমি আপনাদের সাথে আরও শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।